হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি কার লেখা? কবিতাটি Rabindranath Tagore এর লেখা। একের দাগে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের একের দাগে কী আছে দেখো, কোন কোন বাংলা মাসে সাধারণত বৃষ্টি হয়? উত্তর কী হবে দেখো, আষাঢ় ও শ্রাবণ মাসে সাধারণত বৃষ্টি হয়। একের দুইয়ের দাগে কী আছে দেখো, মেঘলা দিনে আকাশ ও তোমার চারপাশের প্রকৃতি কেমন রূপ ধারণ করে? উত্তর কী হবে দেখো, মেঘলা দিনে আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়ে থাকে, চারিদিক অন্ধকারে ঢেকে যায়, বজ্র বিদ্যুৎ সহ কখনো ঝিরিঝিরি ও কখনো মুষলধারে বৃষ্টি হয়। প্রকৃতি এক অনবদ্য অপরূপ রূপ ধারণ করে। একে তিনের দিকে কী আছে দেখো, বৃষ্টির সঙ্গে জড়িয়ে আছে তোমার জীবনে মনে রাখার মতো এমন কোনো ঘটনার কথা লেখো। উত্তর কী হবে দেখো, গত বছরে একদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে ছাতা না থাকায় আমার ব্যাগের সমস্ত বই খাতা সব জলে ভিজে যায়, যার ফলে সমস্ত ঘর জুড়ে বই খাতাগুলো শুকোতে দিতে হয়েছিল, যা আমার জীবনের একটি স্মরণীয় ঘটনা। একে চারের দিকে কী আছে দেখো, পুকুরের টিনের চালে গাছের পাতায় বৃষ্টি পড়ার শব্দগুলো কেমন হয় লেখো। উত্তর কী হবে দেখো, পুকুরে টুপটাপ ঝপঝপ, টিনের চালে টিপ টিপ ঝমঝম ও গাছের পাতায় ঝরঝর টপ টপ করে শব্দ হয়। দুইয়ের দিকে কী আছে দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে কী আছে দেখো, ঝাপসা, ঝাপসার সাথে কী হবে অস্পষ্ট, ছেলেবেলার সাথে কী হবে শৈশব, বিছানার সাথে কী হবে শয্যা, দুরন্তর সাথে কী হবে দামাল, বানের সাথে কী হবে বন্যা। তিনের দাগে কী আছে দেখো, বেমানান শব্দের তলায় দাগ দাও। তিনের একের দাগে কী আছে দেখো, সূর্য, মেঘ, বৃষ্টি, আকাশ, বাড়ি। এখানে বেমানান কোনটি? বাড়ি। তিনের দুইয়ের দাগে কী আছে দেখো, ডোবে ডোবে, লোভে লোভে, পলে পলে, দেশে দেশে, টাপুর টুপুর। এখানে বেমানান কোনটা? টাপুর টুপুর। তিনের তিনের দাগে কী আছে দেখো, গাছপালা, মেঘ, হাওয়া, বাদল, মানিক। এখানে বেমানান কোনটা? মানিক। তিনের চারের দিকে কী আছে দেখো, মা, খোকা, দৌরাত্মা, হাসি মুখ, শিব ঠাকুর। এখানে বেমানান কোনটা? শিব ঠাকুর। তিনের পাঁচের দিকে কী আছে দেখো, মেঘের খেলা, লুকোচুরি, টাপুর টুপুর, নদী, সুয়োরানি। এখানে বেমানান কোনটা? সুয়োরানি। চারের দিকে কী আছে দেখো, বিপরীতার্থক শব্দ লেখো। রাতের বিপরীত কি? দিন। বার্ধক্যের বিপরীত কি? ছেলেবেলা। খরার বিপরীত কি? বৃষ্টি। পুরনোর বিপরীত কি? নতুন। শান্তর বিপরীত কি? দুরন্ত।
পাঁচের দাগে কী আছে দেখো, বিশেষ্য ও বিশেষণ খুঁজে নিয়ে লেখো। প্রথমে কী আছে দেখো, একশো মানিক, এখানে একশোটা হচ্ছে বিশেষণ, মানিকটা হচ্ছে বিশেষ্য। দুরন্ত ছেলের ক্ষেত্রে দুরন্ত হচ্ছে বিশেষণ, ছেলেটা হচ্ছে বিশেষ্য। বাদলা হাওয়ার ক্ষেত্রে বাদলা হচ্ছে বিশেষণ, হাওয়া হচ্ছে বিশেষ্য। গুরু গুরু বুকের ক্ষেত্রে গুরু গুরু হচ্ছে বিশেষণ, বুক হচ্ছে বিশেষ্য। ঝাপসা গাছপালার ক্ষেত্রে ঝাপসা হচ্ছে বিশেষণ, গাছপালা হচ্ছে বিশেষ্য। ছয়ের দাগে কী আছে দেখো, ক্রিয়ার তলায় দাগ দাও। ছয়ের একের দাগে কী আছে দেখো, কাসর ঘন্টা বাজলো ঠং ঠং, এখানে বাজলোটা হচ্ছে ক্রিয়া। ছয়ের দুইয়ের দাগে কী আছে দেখো, কত খেলা মনে পড়ে, এখানে মনে পড়েটা হচ্ছে ক্রিয়া। ছয় তিনের দাগে কী আছে দেখো, শুনেছিলাম গান, এখানে শুনেছিলামটা হচ্ছে ক্রিয়া। ছয় চারের দাগে কী আছে দেখো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে পড়েটা হচ্ছে ক্রিয়া। ছয়ের পাঁচের দাগে কী আছে দেখো, বাইরেতে মেঘ ডেকে ওঠে, এখানে ডেকে ওঠেটা হচ্ছে ক্রিয়া। সাতের দাগে কী আছে দেখো, সৃষ্টি, এমন পেটকাটা মদনের শয়টয় রয়েছে এরকম পাঁচটি শব্দ লেখো, অর্থাৎ তোমাদের পেটকাটা মদনের শয়টয় দিয়ে পাঁচখানা শব্দ লিখতে হবে। আমি কী কী লিখেছি দেখো, বৃষ্টি, দৃষ্টি, মিষ্টি, অনাসৃষ্টি ও সন্তুষ্ট। তোমরা চাইলে অন্য শব্দও লিখতে পারো পেটকাটা মদনের শয়টয় দিয়ে। আটের দিকে কী আছে দেখো, নিচের শব্দগুলোই দুটো করে শব্দ লুকিয়ে আছে, আলাদা করে লেখো। মানে এখানে যে শব্দগুলো দিয়েছে ওগুলোকে তোমাদেরকে ভেঙে দুটো করে শব্দ লিখতে হবে। তাহলে গাছপালাকে ভেঙে লিখলে কী হবে, একটা হচ্ছে গাছ আর একটা হচ্ছে পালা। ছেলেবেলাকে ভেঙে লিখলে কী হবে, একটা হচ্ছে ছেলে, অপরটি হচ্ছে বেলা। হাসি মুখকে ভেঙে লিখলে কী হবে, একটা হচ্ছে হাসি, অপরটি হচ্ছে মুখ। লেখা জোকাকে ভেঙে লিখলে কী হবে, একটা হচ্ছে লেখা, অপরটি হচ্ছে জোকা। নয়ের দাগে কী আছে দেখো, সাজিয়ে লেখো। প্রথমে একটা সাজিয়ে লিখলে কী হবে, ছেলেবেলা, তারপর একটা সাজিয়ে লিখলে কী হবে, লুকোচুরি। দশের দাগে কী আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। দশের একের দাগে কী আছে দেখো, আকাশ ঘিরে ড্যাশ জুটেছে, কী হবে, মেঘ জুটেছে। দশের দুইয়ের দাগে কী আছে দেখো, বাদলা ড্যাশ মনে পড়ে, কী হবে, হাওয়ায় মনে পড়ে। দশের তিনের দাগে কী আছে দেখো, মনে পড়ে ড্যাশ আলো, কী হবে, ঘরটি আলো। দশের চারের দাগে কী আছে দেখো, ঘরেতে ড্যাশ ছেলে, উত্তর কী হবে, দুরন্ত ছেলে। দশের পাঁচের দাগে কী আছে দেখো, বাইরে কেবল ড্যাশ শব্দ, কী হবে, জলের শব্দ। এগারোর একের দাগে কী আছে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর কী হবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। এগারো দুইয়ের দাগে কী আছে দেখো, কোন বইয়ের জন্য তিনি নোবেল পুরস্কার পান? উত্তর কী হবে, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ, অর্থাৎ ইংরেজিতে কি বলে সং অফারিংস, এর জন্য তিনি নোবেল পুরস্কার পান। এগারো তিনের দাগে কী আছে দেখো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি তার কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? উত্তর কী হবে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি তার ছুটির পড়া বই থেকে নেওয়া হয়েছে।
বারোর দাগে কী আছে দেখো, মাঠে বা নদীতে বৃষ্টি পড়ছে এমন একটি ছবি আঁকো ও রং করো। অর্থাৎ এখানে বইতে তো হবে না, বইতে জায়গা নেই, বা তোমাদের বাংলা বইয়ের খাতায় তোমাদেরকে একটা মাঠে বৃষ্টি পড়ছে, মাঠে বা নদীতে বৃষ্টি পড়ছে এমন একটা ছবি তোমাদেরকে আঁকতে হবে। একে তোমাদেরকে স্কুল টিচার বা বাড়ির শিক্ষকের কাছে দেখাতে হবে। এটা তোমরা নিজেরাই করো, এটার আমি করে দিলাম না। তেরোর দাগে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তেরোর একের দাগে কী আছে দেখো, বৃষ্টির দিনে কবির মনে কোন গান ভেসে আসে? উত্তর কী হবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় বৃষ্টির দিনে কবির মনে ভেসে আসে গানটি হলো বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। তেরো দুইয়ের দাগে কী আছে দেখো, বৃষ্টিতে নদীর এপার এবং ওপারের যে বর্ণনা কবি দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। উত্তর কী হবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় বৃষ্টির দিনে নদীর দুপারের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা করেছেন কবি তার লেখা এই কবিতায়। বৃষ্টির সময় অর্থাৎ বৃষ্টি এলে ওপারেতে গাছপালা ও সমগ্র প্রকৃতি যেন ঝাপসা হয়ে আসে, কিন্তু এপারেতে মনে হয় মেঘের মাথায় একশো মানিক জ্বালা, অর্থাৎ সূর্যের আলোয় আকাশের প্রকৃতি এক অপরূপ সৌন্দর্য ধারণ করে থাকে। কবি যা একশো মানিকের সাথে তুলনা করেছেন, অর্থাৎ এখানে সূর্যের আলোর বিচ্ছুরণ প্রকৃতিতে ধরা পড়েছে। তেরো তিনের দিকে কী আছে দেখো, সেদিনও কি এমনই তর মেঘের ঘন ঘটা, কোন দিনের কথা বলা হয়েছে, সেদিনের প্রকৃতির বর্ণনা দাও। উত্তর কী হবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতা এখানে কবিতায় উদ্ধৃত অংশে শিব ঠাকুরের বিয়ের দিনের কথা বলা হয়েছে। পরের উত্তরটা কী হবে দেখো, সেদিন অর্থাৎ শিব ঠাকুরের বিয়ের দিন প্রকৃতি হয়ে উঠেছিল বৃষ্টির পূর্বক্ষণের অপরূপ শোভায় সুসজ্জিত, অর্থাৎ সমস্ত আকাশ জুড়ে কালো মেঘ ছেয়েছিল ও থেকে থেকে বজ্র ও বিদ্যুতের চমকানি চলছিল বৃষ্টির সাথে সাথে। তেরো চারের দিকে কী আছে দেখো, মেঘের খেলা কবির মনে কোন কোন স্মৃতি বয়ে আনে? উত্তর কী হবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় মেঘের খেলা কবির মনে যে যে স্মৃতি বয়ে আনে তা হলো, ছেলেবেলায় ঘরের কোণে লুকোচুরি খেলার কথা মনে পড়ে, মনে পড়ে ঘর আলো করা মায়ের হাসি মুখটা, মেঘের গর্জনে ভয়ে বুক গুরুগুরু করা, মনে পড়ে সুয়োরানি ও দুয়োরানির কথা, অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে।
মনে পড়ে কিভাবে ঘরের কোণে মিটিমিটি আলো জ্বলছিল, যার ফলে সারা দেওয়ালে কালো কালো ছায়া দেখা যাচ্ছিল। মনে পড়ে বাইরের ঝুপঝুপ করে জলের শব্দ ও মায়ের মুখে শোনা গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। আর ক্লাস থ্রি ফোর ফাইভের বইয়ের সমস্ত চ্যাপ্টারেরই ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলে আগে থেকেই, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সার্চ করে দেখতে পারো। Thank you.